নাম্বার ব্লক করে দিয়েছে, আপনাকে গালাগালি করেছে, আপনার নাম সহ্য করতে পারে না, আপনাকে দেখলে থুতু ফেলে মুখ ঘুরিয়ে চলে যায়, আপনি কাজটা করুন একদিনের মধ্যে। যত কঠোর মনে মানুষ হোক আর পৃথিবীর যে প্রান্তে থাকে না কোনো, আল্লাহ পাক যদি তাকে বাঁচিয়ে রাখে, একদিনের মধ্যে আপনার কাছে ফিরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। সকলে ভালো থাকুন এই কামনা করে, সুস্থ থাকুন। তো প্রিয় বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, অত্যন্ত একটা চমৎকার একটা বিষয়, অত্যন্ত ফলদায়ক একটা বিষয়। এই কাজটা এমন একটা কাজ যে কাজটা করে আজ পর্যন্ত ফেল হয়নি, কারণ এটা একটা মারাত্মক একটা কাজ, অত্যন্ত একটা ফলদায়ক কাজ। কারণ এটা হলো আল্লাহ পাকের একটা সেফাতি নাম, আল্লাহ পাকের একটা সেফাতি ছোট্ট একটি নাম। এই নামটা দিয়ে আপনি যেটা মানে এই নামটি দিয়ে আপনি কি চাইছেন, আজকে যে আমলটা দেব আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে আপনি কাজটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে কোনো জিনিসের অভাব নেই, তিনি হলো দয়ালু। তো আল্লাহ পাকের কাছে যেটা চাইবেন আল্লাহ পাক কবুল করবে। তবে এই আমলটার মাধ্যমে আপনাকে আমলটা করতে হবে। আপনি আমলটা তিনবার করবেন, তিনবার আপনি শব্দটি তিনবার মুখ থেকে বলবেন, তারপরে আপনি দেখুন কি হয়। তো প্রিয় বন্ধুরা, এই আমলটা দিয়ে আপনি কি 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 কাজ করতে পারবেন। প্রথমত আপনি একটা কাজ হবে, যেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে অত্যন্ত অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝগড়া, এমনকি ছাড়াছাড়ি পর্যায়ে আপনি এই কাজটা করবেন ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের মধ্যে আপনার স্বামী যদি আপনাকে ছেড়ে চলে যায়, সে আপনার কাছে পাগলের মতো ফিরে আসবে। একদম আপনাকে ছাড়া এত পরিমাণে আপনার বশ হবে, একদম আপনার হাতের আঙুলের ইশারায় নাচবে। সে হোক আপনার স্ত্রী, হোক আপনার স্বামী। একটা কাজ, দুটো, এটা আর এক রকম একটা দুরকম কাজ, যেটা হলো যে ভালোবাসার মানুষ আপনি তাকে চাইছেন, আপনি তাকে বিবাহ করতে চাইছেন, আপনি তাকে চাইছেন যে তাকে বিবাহ করে সুখের সংসার থাকবেন, সারা জীবন আপনার সঙ্গে থাকবে, আপনার এই নিয়ত, এই সৎ নিয়ত। তবে হ্যাঁ, যদি আপনার মনের আশা আকাঙ্ক্ষা জায়েজ হয়, সঠিক উদ্দেশ্য হয়, ইয়াকিন ভরসা বিশ্বাসের সঙ্গে ধৈর্যের সঙ্গে আপনি কাজটা করবেন, ইনশাল্লাহ আপনি রেজাল্ট পাবেন, ফলাফল পাবেন। এটা এমনই একটা আমল, আপনি না করলে বুঝতে পারবেন না।
আরেকটা কথা, যে আমার এই চ্যানেলে আমি যে সমস্ত ভিডিও দিয়ে থাকি এগুলো আপনারা নিজেরা বাড়িতে বসে করবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আপনি এই ভিডিওগুলো আমি আপনাদের জন্য করা, আমার কাছে আসতে হবে না, পৃথিবীর কোথাও যেতে হবে না, আপনি আপনার সমস্যা আপনি বাড়িতে বসে সমাধান করুন। যদি আমার কাজটা আপনার বুঝতে সমস্যা, আমি তার জন্য স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রেখেছি, অযথা কেউ ফোন করবেন না, আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, আমার একটা চেম্বারও আছে, সেখানে আমাকে কাজ করতে হয়, প্রচুর মানুষ আসে যায়। তো এটা আমি অনেকেই আমাকে পরামর্শ দিই, দাদা আপনি এরকম কাজ যখন পারেন এগুলো আমাদের ইউটিউবে দিতে পারেন। তো আমরা ইউটিউবে অনেক ধরনের কাজ করেছি, দেখেছি, ফলাফল পাইনি, কিন্তু আপনি যখন জেনুইন কাজ জানেন তাহলে সেক্ষেত্রে এগুলো আপনি আপলোড দিতে পারেন। তো অনেক মানুষের রিকোয়েস্টের কারণে আমি কাজগুলো দিচ্ছি আর দিতে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন আপনি, এবং পাশে থাকে বেল আইকন ক্লিক করবেন, যখন আমি ভিডিও দেবো আপনার কাছে যাতে নোটিফিকেশনটা পৌঁছে আপনি দেখতে পারেন। তো প্রিয় বন্ধু চলুন, এই কাজগুলো আমি যে কাজগুলো দিয়ে থাকি এগুলো আপনারা বাড়িতে নিজে বসে করবেন, আমি আপনাদের জন্য দিতে হবে। হ্যাঁ, আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ধরনের কাজ করতে গেলে আপনাকে আমল করা লাগবে। আপনি যদি আমল না করেন কাজের ফলাফল কখনোই জীবনেই পাবেন না। আমার কাছে পরিষ্কার কথা, বাস্তব কথা, সত্য কথা বলে মানুষকে কাঁদানো ভালো, কিন্তু মিথ্যা কথা বলে হাসানো ভালো নয়। আমার কাছে কথা হলো, কথার থেকে কাজের দাম বেশি। আপনি কাজটা করুন, আমি কথা বলবো না, কাজে কথা বলবে। তো প্রিয় বন্ধুরা, তো আপনার ভালোবাসার মানুষ, আপনার মানে গার্লফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, যে কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায়, বা একটা সময় আপনার সঙ্গে গুড রিলেশান ছিল, খুব ভালো রিলেশান, কিন্তু এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে আপনার নাম্বার ব্লক করে দিয়েছে, আপনাকে গালাগালি করেছে, আপনার নাম সহ্য করতে পারে না, আপনাকে দেখলে থুতু ফেলে মুখ ঘুরিয়ে চলে যায়। আপনি কাজটা করুন, একদিনের মধ্যে যত কঠোর মনে মানুষ হোক আর পৃথিবীর যে প্রান্তে থাকে না কোনো, আল্লাহ পাক যদি তাকে বাঁচিয়ে রাখে, একদিনের মধ্যে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ, আল্লাহ পাকের নামের ওসিলা দিয়ে। 2-3 নম্বর কাজ যেটা, আপনি মনে করেন যে আপনার অফিসের কোনো বস আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে, আপনাকে রাগ দেখাচ্ছে, আপনাকে রাখতে চাইছেন, আপনাকে প্রমোশন দিচ্ছে না, আপনাকে প্রমোশন দিচ্ছে না কাজের, আপনি এই কাজটা করেন, ইনশাআল্লাহ দেখবেন বস আপনার হাতের মুঠোয় চলে আসবে, বস আপনার হাতের মুঠোয় চলে আসবে। এটা এমনই একটা কাজ, আল্লাহ পাকের নামের এতটা গুণাগুণ আপনি আপনার ধারণা নেই, কাজ না করলে আপনি বুঝতে পারবেন না। তো অফিসের বস আপনাকে রাখছে না, বা আপনার সাথে ব্যবহার ভালো করছে না, বা আপনাকে পয়সা দিচ্ছে না। বিদেশে যে সমস্ত ভাইরা যায়, সৌদি বলুন, বাইরের দেশে, বাইরের কান্ট্রিতে যে সমস্ত ভাইরা যায়, তারা ওখানে কাজ করে। তো সেই অফিসের বস অনেকের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে। তো আপনার অফিসের বসকে আপনার হাতের মুঠোয় রাখতে আপনি আমলটা করুন। আমলটা আমি বলে দেবো, একদম ভালো করে আপনি মন দিয়ে আমলটা শুনবেন।
তো অফিসের বসকেও আপনি এ করতে পারেন। আপনার কোনো বন্ধু বান্ধব খুব ভালো ঘনিষ্ঠ বন্ধু ছিল, কিন্তু সেই বন্ধুর সঙ্গে আপনার ঝগড়া ঝামেলা হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, আপনি এই কাজটা করুন। আপনার বন্ধু আগের মতো জায়গা এবং আগে যা ছিল তার দ্বিগুণ ভালো সম্পর্ক, গুড রিলেশন হবে। আপনি আমলটা করুন। আপনার বন্ধু বান্ধব বা যে কারোর জন্য আপনি কাজটা করতে পারেন। বা অনেকেই মনে করেন যে ভালোবাসার ক্ষেত্রে এই কাজগুলো হবে কি? অবশ্যই হবে। আপনার আশা যদি, আকাঙ্ক্ষা যদি সঠিক থাকে, জায়েজ থাকে, আর এই কাজটা আপনি অবৈধ করবেন না, বৈধভাবে কাজ করবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। মনে করছেন যে আপনি এক জায়গায়, সে আর এক জায়গায়, আপনি বাংলাদেশে, সে সৌদিতে, আপনি ইন্ডিয়া, সে কাতারে, পৃথিবীর যেখানে থাক, কোনো প্রয়োজন নেই আপনার। আপনি আপনার জায়গায় বসে কাজটা করুন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক যদি চায় তার রহম হবে, তার করম হবে, একদিনের মধ্যে সে ফিরে আসবে। তো প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইয়া আজিজু, এটা আমি আরবিতে লিখে দিয়েছি, ঠিক আছে? এটা লিখেছি আরবিতে, এটা বাংলায়। তো ইয়া আজিজু এটা আল্লাহ পাকের একটা নাম, আল্লাহ পাকের একটা নাম। তো এই ইয়া আজিজু এটা আপনাকে সর্বপ্রথম, তো এটা আপনাকে আগে আমল করতে হবে। আপনি যদি আমল না করেন, আমল বলতে প্রথম দিন থেকে শুরু করলেন, ওই দিন থেকে আপনার স্টার্ট, ঠিক আছে? তো 41 বার করে, 41 বার করে আপনাকে আমল করে নিতে হবে। আগে কদিন, 41 দিন বা 21 দিন করেন, আপনি 21 দিন করেন, ঠিক আছে? ইয়া আজিজু ইয়া আজিজু। এবার আমলটা যখন করবেন, আপনাকে পাক সাফ অবস্থায়, পবিত্র অবস্থায় কেবলা দিকে ফিরে রাত্রিরে ঈশার নামাজ পড়ে, ঈশার নামাজ পড়ে ওই যায় নামাজের পাটিতে বসে আপনি একটু নিরিবিলি জায়গায় যাবেন, প্রয়োজনে পায়জামা জায়নামাজটা তুলে নিয়ে আপনার একটা সেফটি, একটা নিরিবিলি একটা ঘর, সেখানে চলে যান। সেই ঘরে গিয়ে আপনি 5টা ধূপবাতি জ্বালান, গায়ে একটু খুশবু সেন্ট মেখে নিয়ে আপনি এই আমলটা করতে থাকুন। 41 বার হয়ে যাবে ইয়া আজিজু ইয়া আজিজু। আগে 11 বার দরুদ শরীফ পড়বেন, পরে 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন, যে কোনো দরুদ শরীফ পড়ে ইয়া আজিজুটা পড়বেন। এইবারে ইয়া আজিজু 41 দিন হয়ে গেলে আপনি যাকে বশ করতে চান, আপনি যাকে হাতের মুঠো আনতে চান, আপনি তাকে স্মরণ করে ইয়া আজিজু বলে আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করেন। ইয়া আজিজু এটা আপনি একবার পড়লে হবে, তবে বেশি পড়লে ভালো। আপনি পড়তে থাকুন ইয়া আজিজু, পড়তে 1 সেকেন্ড সময়, আপনার তো 10 বার পড়তে যে 10 মিনিট লাগবে তা তো নয়, ঘুরতে ফিরতে হয়ে যাবে এক সেকেন্ডে ইয়া আজিজু কতক্ষণ লাগলো। ভক্তি নিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে ভক্তির সঙ্গে তাকে স্মরণ করে আপনি আজিজু পড়বেন এবং তার লাস্টে আপনি যাকে আগে আপনার নাম দেবেন, দিয়ে বিন আপনার বাবার নাম, তারপর যাকে বশ করতে চান তিনি যদি মহিলা হয়ে থাকে তার নাম দিয়ে বিনতে দেবেন, দিয়ে মায়ের নাম ফারন ফারিফাতা সাদা সাদ বলে যে আল্লাহ পৃথিবীর যে প্রান্তে থাকা আল্লাহ আমার কাছে তাকে একদিনের মধ্যে 1 মিনিটের মধ্যে আমার কাছে হাজির করা চাই আল্লাহ।
ইনশাল্লাহ আপনি এইভাবে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক আপনার আশা আকাঙ্ক্ষা কবুল করবে। এবং এই আমলটা করুন, পৃথিবীর যে প্রান্তে থাক, যত দূরেই থাক, আপনি একদিন আমলটা করুন, একদিন। তারপর যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি রেজাল্ট আমাকে দেবেন, আমাকে কল করে সমস্যা হলে কল করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে বলে দেবো। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ।